তো গাইস, একটা দুর্ঘটনায় ঘটে গেছে বলতে পারো। তো জিতু কমল সে হুগলির ধান্যকুড়িয়ায় প্রকাশ লাহিড়ী পরিচালিত এরাও মানুষ ছবির শুটিং করছিল, ঠিক আছে। এবার সেখানেই সে হঠাৎ বুকে ব্যথা অনুভব করে, ইভেন তার কাঁপুনি দিয়ে জ্বরও আসে, ঠিক আছে। তো তাকে হসপিটালাইজড করা হয়। তো সিচুয়েশনটা কাইন্ড অফ সিরিয়াসই হয়ে গিয়েছিল, সেই কারণে তাকে তড়িঘড়ি কলকাতায় নিয়ে আসা হয়, দেন হসপিটালে অ্যাডমিট করানো হয়। আমি যখন প্রথম নিউজটা পেলাম, এটা তোমার ঘটেছে বুধবার, ঠিক আছে, দুদিন হয়ে গেল। যখন প্রথম নিউজটা পেলাম I was shocked. ভাই এটা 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 কী হলো, হঠাৎ জিতুর বুকে ব্যথা, দেন আবার কাঁপুনি দিয়ে জ্বর। তো এটা তো একটা খারাপ খবরই, ঠিক আছে। I think সে সিরিয়ালের পাশাপাশি সিনেমারও শুটিং করছে, ঠিক আছে। দেন একটা জিনিস দেখলাম যে দিতিপ্রিয়া রায় সেদিকে একটা লেখা লিখে পোস্ট করেছে, ঠিক আছে। সে আর কি মানে জিতুর আরোগ্য কামনা করেছে, সে তার দ্রুত রিকভারি কামনা করেছে। তো আমরা জানি যে ভাই দিতিপ্রিয়ার সাথে কদিন আগে জিতুর কী লেভেলের ঝগড়া হয়েছিল আমরা জানি, ঠিক আছে। দেন এখন I think তারা ভালো বন্ধুও হয়ে গেছে। তো সে তার সহ অভিনেতাকে উদ্দেশ্য করে একটা পোস্ট করেছে, তার দ্রুত আরোগ্য কামনা করেছে। দেন দেখলাম শ্রাবন্তী চ্যাটার্জি, ঠিক আছে, I don't know Srabanti কি এই সিনেমার হিরোইন বা এই সিনেমায় কি কাজ করছে আমি জানি না। এই যে এরা মানুষ সিনেমাটা, এতে কি শ্রাবন্তীও আছে জানি না। তবে দেখলাম একটা ফটো যেখানে শ্রাবন্তী জিতুর সাথে দেখা করতে গিয়েছে হসপিটালে, ঠিক আছে, একটা সেলফি ক্লিক করেছে, করে পোস্ট করেছে, দেখলাম হ্যাঁ সোশ্যাল মিডিয়াতেই দেখলাম আর কি। হয়তো তারা খুব ভালো বন্ধু হতে পারে, বা হয়তো সিনেমাটাতে হয়তো শ্রাবন্তী থাকতেও পারে, ঠিক আছে, I am not sure. তবে হ্যাঁ, শুনে খারাপ লাগলো, তবে আমি চাইবো জিতু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। আর তার সাথে একটা কথা, ঠিক আছে, তো এই আর্টিকেলে লিখেছে, এটা প্রতিদিন .in লেখাটা এসেছে, লিখেছে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের পাশাপাশি বর্তমানে এরা মানুষ সিনেমা শুটিং করছেন জিতু। আমি যেটা বললাম আর কি, যে সে সিরিয়ালের পাশাপাশি সিনেমার কাজও করছে। তো তারা জানিয়েছে যে সূত্রের খবর একটানা শুটিংয়ের এই চাপ না নিতে পেরেই অসুস্থ হয়ে পড়েছেন অভিনেতা। হ্যাঁ, এটা কিন্তু হতে পারে, ঠিক আছে, কারণ আমরা জানি যে সিরিয়ালের কত লম্বা লম্বা শিডিউল থাকে, তাই না? বেশ লম্বা। ইভেন মাঝে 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 আমরা এটাও শুনেছি যে আর্টিস্টরা যেহেতু ওই শুটিংয়ের ফাঁকেই তাদেরকে রেস্ট নিয়ে নিতে হয়, সেই কারণে তারা বসে বসে ঘুমিয়ে পড়ে, ঠিক আছে, এক একটা পাওয়ার ন্যাপ নিয়ে নেয়। কী করবে, রিল্যাক্স হয়ে তো আর শুয়ে পড়তে পারবে না, সেই কারণে বসে বসে একটু তাদের সিনসের ফাঁকেতেই বসে বসে এক একটা পাওয়ার ন্যাপ নিয়ে নেয়, ঠিক আছে। আর এই সিরিয়াল করতে করতে, ইভেন সিরিয়ালে কিন্তু জিতু লিড প্লে করছে, ঠিক আছে, হিরো কিন্তু, তো তার কাজ কিন্তু অনেকটাই, তো তাকেও ভাই অনেকটাই সময় কিন্তু দিতে হয় সিরিয়ালেতে। আর এই সিরিয়াল করতে করতে যখন সে একটা সিনেমাও সাইন করে ফেলেছে, সিনেমার কাজও করছে, তো এখানে ভাই চাপ তো অবশ্যই আছে, ঠিক আছে। এখানে কিন্তু সে হয়তো নিজের ঘুমকে স্যাক্রিফাইস করে কাজটা পুরো করছে, তো সেই কারণেই সে অসুস্থ হয়ে পড়েছে, ঠিক আছে, এমনটাই সূত্রের খবর। আর এমনটাই ভাই যে কেউ বলতে পারবে, কারণ ভাই একটা সিরিয়াল করতে করতে যখন একটা সিনেমা শুটিং করছে একটা অন্য জায়গায় গিয়ে, চাপ তো হবে, ঠিক আছে, একটা ট্র্যাভেল আছে, রেস্টলেস একটা কাজ, তো I think সেই কারণেই হয়েছে। বাকি আমি চাইবো খুব তাড়াতাড়ি জিতু সুস্থ হয়ে উঠুক, আবারও কাজে ফিরুক। আর আমি বলবো ভাই এতটা চাপ নিও না, লাইটভাবে কাজ করো, বেশি চাপ নিতে যেও না। সিরিয়াল করতে করতে এতগুলো সিনেমা সাইন করো না, তবে করতে হবে, কিছু করার নেই। দেখো যখন সিনেমার জন্য কেউ বসে থাকবে না, সে তখন সিনেমার কাজ পায় না, তাকে সেই মুহূর্তে কেউ অফার করে না। বাট যখন সে সিরিয়াল স্টার্ট করে দেয় আর তখনই তাকে অফার আসে, তো সেই বা কী করবে, তাই না? সে তো সেই টাইমটা ফাঁকা বসে থাকতে পারে না। ইভেন জিতু খুব চুজিও, ঠিক আছে, যে কোনো ক্যারেক্টারকে খুব বেছে বেছে সাইন করে বা হ্যাঁ বলে, সে কারণে হয়তো তারও একটা লম্বা টাইম লেগে গেছে এই ধরনের একটা সিনেমাকে পিক করতে। আর এটা যেহেতু সে সিরিয়াল করার সময় এটা পেয়েছে অফারটা, সেও না বলতে পারে না, আর সে হয়তো সাইন করে নিয়েছে, আর তারও একটা ডাবল চাপ পড়ে গেছে। কাজটা ভাই চাপের, যে যতই বলুক যে এ তো শুটিং করে, এটা তো হিরো, ভ্যানিটি ভ্যান থেকে বেরোয়, শর্ট দিয়ে আবার ভ্যানিটি ভ্যানে ঢুকে যায়। না ভাই, প্রচুর চাপ আছে। ওই শর্টটার পিছনে যে প্রিপারেশনটা থাকে না ভাই, বুঝতে পারছো, সেটা বিশাল। তো এই দূর থেকে বড় বড় কথা বলা যায়, তুমি যতক্ষণ না ওদের জুতোয় পা গলাচ্ছ ততক্ষণ তুমি জানতে পারবে না যে ভাই কাজটা আদেও কতটা চাপের, কতটা হেডেকের, কতটা প্রেশার, কতটা ফোকাস, বুঝতে পারবে না, ঠিক আছে? তো I think সেই কারণে সে চাপে পড়ে হেলথ ইস্যু ঘটিয়ে ফেলেছে। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। Yeah, bye.